তো সবে আমি মাম্মাকে নিয়ে স্কুল থেকে আনতে যাবো বলে ভাবছিলাম আজকে পাড়ার রাস্তার ভেতর দিয়ে আমি সাইকেলটা চালিয়ে চালিয়ে নিয়ে আসবো ওকে। যেই না বেরোবো রেডি হয়ে অমনি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। সেই জন্য দেখো আমি এখন অটো করেই যাব, কী আর করবো।
আমাদের মোড়েতে অনেক কটা বেশ অটো দাঁড়িয়ে আছে আজকে, কিন্তু একটা অটোতে কোনো প্যাসেঞ্জার হয়নি। আমি মনে হচ্ছে প্রথম উঠেছি। তো ওখানটায় মানে যতক্ষণ না অটো ভর্তি হবে ততক্ষণ কিন্তু মানে অটো ছাড়বে না। তো সেই জন্য আমাদের মোড় থেকে একটুখানি সরে এসে আমি দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম দুটো অটো মানে অটো একদম হুড়মুড় করে দুজনে একসাথে চলে এসছে। কার অটোতে আমি উঠি বলো তো? তো যেটা স্ট্যান্ডে দাঁড়িয়েছিল তার অটোতেই উঠে আমি চলে এসেছি। আর এখন আমি মেন রোডে চলে এসেছি। তো এখান থেকে দেখো আমি এখন টোটোতে উঠে পড়েছি। আর যেই সময় পৌঁছাতে হবে তো তার থেকে অনেক আগে আমি পৌঁছে গেছি। তো ভয় লাগছিলো আজকে বৃষ্টির দিন অটো পাবো কি না, ঠিক টাইমে পৌঁছাতে পারবো কি না। তো ভগবানের ইচ্ছে আমি ঠিকঠাক পৌঁছে গেছি। আর দেখো মাম্মার স্কুলের সামনের আকাশটা কি দারুণ লাগছে। আর এই যে মাম্মা বেরিয়ে পড়েছে। তো এবার আবার অটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো সত্যি কথা বলতে আজকে অটো না খুব কমই আছে রাস্তাতে। আসলে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো প্যাসেঞ্জার হয়তো সেইভাবে পাবেন না ওরা, তো সেই জন্য হয়তো অনেক অটোই আজকে বেরোয়নি। তো অবশেষে দেখো বাড়ি যাওয়ার সময় আবার একটা টোটো পেয়ে গেছি। আর টোটোতে দেখো আমরা চারটে মা আর চারটে বাচ্চা উঠে পড়েছি, তাতেই কিন্তু টোটোটা একদম ভর্তি হয়ে গেছে। আর এই যে গল্প করতে করতে দেখো আমি আবার টোটো থেকে নেবে আবার কিন্তু আমাকে একটা অটোতে উঠতে হবে, তারপরে কিন্তু আবার বাড়ি যাব।
তো আমরা বাড়ির কাছে চলে এসেছি। এই যে মাম্মা গেছে দোকানে লজেন্স কিনবে বলে, কিন্তু দোকানদারই নেই।
আমি ওই কিনবো না বন্ধুরা,
ওইটা কিনবি তো? ও। আর বর্ষাকালে এই এক সমস্যা, এই বৃষ্টি এই মানে রোদ উঠছে। তো আমি যখন বেরোচ্ছিলাম কি রোদ মানে কি বৃষ্টি হচ্ছিলো কি বলবো, বর্ষাকালের মতন আমার কথাগুলোও ফসকে যাচ্ছে। দেখো এত বৃষ্টি হচ্ছিলো যে আমাকে অটো হয়ে যেতে হলো, আর আমার টাকাগুলো সব খরচা হয়ে গেল। আর যদি মানে বৃষ্টি না হতো আমি সাইকেল নিয়ে যেতে পারতাম। এই যে মাম্মা লজেন্স কিনেছে দুটো, দেখা।
এটা আমাকে এটা লাভ আছে জানো?
হ্যাঁ কী লাভ শুনি একটু ওই লজেন্স খেয়ে, আর তারপর দুদিন ছাড়া ছাড়া বলবি কৃমি কামড়াচ্ছে আমাকে, তাই তো?
হ্যাঁ,
আমাকে যদি বলেছিস আর তোকে ডাক্তারখানা আমি নিয়ে যাবো না তো?
কখনো নিয়ে যাস না।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও।
হ্যালো গাইস, এখন দোকানে বাই লাইক
তো আজকের মতন সবাইকে টাটা টাটা দে।